এ ছোট ভাই, আসো একটু। আচ্ছা ভাই, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ?
আব্দুল্লাহ।
ও, তোমার আব্বু আম্মু আছে সবাই?
আছে।
তোমার আব্বুর নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক। ও মাশাআল্লাহ। তুমি কি মাদ্রাসায় পড়ো?
না।
কি পড়ো তাহলে?
স্কুলে।
স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো তুমি?
4।
4। মাশাআল্লাহ, তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে না তুমি ফোরে পড়ো। আচ্ছা যাই হোক, তুমি বলো তো আমাদের রব কে?
আল্লাহ।
হ্যাঁ, ভালো করে বলো, আমাদের রবকে ভালো করে বলতে হবে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না, ভালো করে একদম কনফার্ম করে বলো, আমাদের রবকে।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো।
পারবে না? আমাদের রব অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ তাআলা। কে?
আল্লাহ তাআলা।
আমাদের রব কে?
আল্লাহ তাআলা।
একটু জোরে বলো।
আল্লাহ তাআলা।
এবার বলো তো আমাদের নবীর নাম কি? আমাদের যে নবী রয়েছে সেই নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কনফার্ম? সত্যি কি ইনি নাকি অন্য কেউ হবে? তুমি ভালো করে বলো, কে, নাম কি, ভালো করে বলতে হবে।
নাম তো জানি না।
না, তুই প্রথমে বলছিলে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওটাই তো ঠিক ছিল। আমাদের নবীর নাম হচ্ছে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি নিজের মুখে বলো তো একবার।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি কি কালিমা তৈবা পারো?
পারি।
পারো? আচ্ছা বলো তো দেখি।
কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি তো আমাদেরকে অনেক সুন্দর করে এই কালিমা তৈবাটা শোনালে। এই কালিমা তৈবা কি তোমার আব্বু আম্মু তোমার বাড়িতে সবাই পারে?
পারে।
পারে?
আত্তাহিয়াতু পারে।
আত্তাহিয়াতু পারে? মাশাআল্লাহ। শোনো, তুমি কি বড় হয়ে কি হতে চাও? তুমি বড় হবে কি হবে?
হুজুর।
হুজুর হবে? মাশাআল্লাহ। তাহলে তুমি বড় হয়ে হুজুর হবে, মানুষকে দ্বীনের দাওয়াত দিবে, নিজে দুনিয়াতে হালাল হারাম মেনে চলবে, বড় হয়ে মানুষকে এগুলো থেকে, হারাম থেকে বিরত থাকার এবং হালাল ভক্ষণ করার এগুলো উপদেশ দেবে। পারবে তো ইনশাআল্লাহ?
পারবো।
আচ্ছা, তুমি এখন থেকেই চেষ্টা করবে, এখন থেকে দৃঢ় শপথ করবে, তুই বড় হয়ে মাদ্রাসায় লেখাপড়া করে হুজুর হবে। পারবো তো ইনশাআল্লাহ?
পারবো।
পারো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।